ভয়েসটা না উঠাই তাহলে কিন্তু কেউ নামতে পারবে না। আমাদের এই ভয়টা ফেস করেই আমাদের নিজেদের যে দাবিগুলো সেগুলো বলতে আমাদের এখানে আসা হয়েছে। আমার বিশ্বাস যে আমাদের দেখা দেখি অন্য সবার ভয়ও এরকম করে কাটবে। আমরা সবাই আমাদের ভয়েস উঠানোর জন্য যে সাহসটা দরকার সেটা।
আমরা দেখেছি যে আপনাদের এই আন্দোলনের সাথে এখন শিক্ষকরা করছে, অভিভাবকরা আসছে, তো এই বিষয়টা আপনাদেরকে আলাদা করে কোনো শক্তি যোগাচ্ছে কিনা?
একটি ছোট ঘোষণা, আগামীকাল বিকাল 3টার সময় সঙ্গীত শিল্পীরা একত্রিত হচ্ছেন রবীন্দ্র সরোবরে
আপনাদের এই আন্দোলনে আমরা দেখছি যে শিক্ষকরা আসছে, অভিভাবকরা আসছে, তো এই বিষয়গুলো আপনাদেরকে আলাদা করে কোনো শক্তি দিচ্ছে?
বিকাল 3টায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই এটা
তাদের আমাদের যে বড় জেনারেশন, ওরা যখন আমাদেরকে সাপোর্টটা দিচ্ছে, যখন ওরা ওদের ভয় থেকে বের হয়ে আসতেছে যে
আর যে কোনো কিছু ঘটতে পারে, পুলিশ হামলা করতে পারে, গুলি ছোড়ার ঘটনা আমরা দেখেছি, লাঠি পেটা দেখেছি, এই বিষয়টার জন্য আপনারা প্রস্তুত কিনা?
এই বিষয়টা ভাঙতেই আমরা আজকে রাস্তায় এসেছি। আসলে এটা তো আমরা বাসায় বসে থাকলে এই বিষয়টা যে থেমে যাবে এরকম তো হচ্ছে না, তাই না? আমরা যদি না নামতাম তাহলে এটা থামবে না, কেউ বলবে না। এই জন্যই আমরা
স্বাধীন দেশে পুলিশ কিভাবে নাগরিকের উপর গুলি ছুড়ে?
পুলিশ আর নাগরিক বন্ধু বন্ধু হওয়ার কথা, আমাদের উপর কেন ভয় থাকবে?
আমাদেরকে পুলিশের সার্ভ করার কথা। বিজিবি সীমান্তে পাহারা না দিয়ে বিড়াল, সীমান্তের বিড়াল এখানে এসে বাঘ হয়ে গেছে, আমাদের ভয় দেখায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জোড়া 1 ইঞ্চি পর পর একটা করে বিজিবি দাঁড়ানো। সীমান্তে যখন দেশের মানুষ মরে তখন বিজিবি কি করে? পুলিশ ছাত্রলীগ যখন হামলাটা চালাইছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে শিক্ষার্থীদের উপরে, নাক টাক ফেটে দিল, তখন পুলিশ কোথায় ছিল?
তাতে বিজেপি পুলিশ নামার কারণে আপনারা কি ভয় পেয়েছেন?
পুলিশ আমাদের বন্ধু হওয়ার কথা, আমাদের শত্রু নয়। যেটা এখন হচ্ছে এটার এগেনস্টে আমরা।
আমাদের তো ভয় ছিল, এখন মৃত্যুর চেয়ে বেশি কি হতে পারে? জেলে ধরে নিয়ে যাওয়ার চেয়ে বেশি আর কি হতে পারে?
কি নাম আপনার?
ফারজিন ফাইরুজ, Adamjee cantonment কলেজে।
কোথায় পড়ছেন? Thank you very much.